কাশীদাসী মহাভারত বন পর্ব 4। অগস্ত্যযাত্রার বিবরণ ও বিন্ধ্যাপর্বতের দর্প চূর্ণ। লোমশ বলেন, শুন ধর্মের কুমার, যেমতে খণ্ডিল মুনি ঘোর অন্ধকার। গিরিমধ্যে আছয় সুমেরু গিরিবর, প্রদক্ষিণ করি তারে ভ্রমে দিনকর। তাহা দেখি বিন্ধ্যাগিরি সক্রোধ হইয়া, দিনমণি প্রতি তবে বলিল ডাকিয়া, যেমত আবর্ত কর সুমেরু শিখরে, সেই মতো প্রদক্ষিণ করহ আমারে। সূর্য বলে, রথে বসি আবর্তন করি, সৃষ্টি সৃজিলেন যেই সৃষ্টি অধিকারী। তার নিয়োজিত পথে করিব ভ্রমণ, শক্তি নাহি অন্য পথে করিতে গমন। এত শুনি বিন্ধ্য বলে সক্রোধ বচনে, দেখি মেরু প্রদক্ষিণ করিবে কেমনে। বাড়িল বিষম বিন্ধ্য করিয়া আক্রোশ, না হয় রবির গতি না হয় দিবস। ক্রোধ করি কামরূপী বাড়াইল অঙ্গ, ব্যাপিল আকাশপথ না চলে বিহঙ্গ। ঢাকিল সূর্যের তেজ, হইল অন্ধকার, প্রলয় হইল যেন মানিল সংসার। দেবগণ মিলি সবে করে নিবেদন, না শুনিল বিন্ধ্যাগিরি কাহার বচন। তবে যত দেবগণ একত্র হইয়া, অগস্ত্য মুনির আগে নিবেদিল দিয়া। চন্দ্র সূর্যপথ রুদ্ধ বিন্ধ্যাগিরি করে, তোমা বিনা নাহি দেখি তাহারে নিবারে। রক্ষাকর মুনিরাজ সৃষ্টি হইল নাশ। শুনিয়া অগস্ত্য মুনি করিল আশ্বাস। বিন্ধ্যাগিরি পাশে তবে যায় তপোধন। মুনি দেখি প্রণাম করিল সর্বজন। নাগ নরপশু পক্ষী স্থাবর জঙ্গম। অগস্ত্য মুনির তেজ চিনি সূর্য সম। মুনি দেখি বিন্ধ্যাগিরি প্রণাম করিল। ঈষৎ হাসিয়া মুনি আশীর্বাদ দিল, যাবৎ না আসি আমি দক্ষিণ হইতে, তাবৎ পর্বত তুমি থাক এইমতে। এত বলি মুনিরাজ করিল গমন। পুনঃ যে উত্তরে নাহি গেল কদাচন। তার আজ্ঞা লঙ্ঘি গিরি কভু নাহি উঠে। সৃষ্টি রক্ষা করিলেন অগস্ত্য কপটে। আরণ্যক পর্বতে অগস্ত্য উপাখ্যান। কাশী কহে, ধর্ম পুণ্য লাভের সোপান।